হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা সচেতনমূলক একটা ভিডিও বানাতে চলেছি, যে ভিডিওটা দেখলে অনেকের উপকার হতে পারে, আবার অনেকের অপকার হতে পারে। তো চলুন আজকে কি বিস্তারিত কথা বলবো যে বিষয় নিয়ে। বিষয়টা হলো আপনার ঠিক এমন ধরনের যে স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে, এমন ধরনের কিছু কিছু মেসেজ আসতেছে, যে মেসেজে লেখা আছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা জমা হয়েছে, নিচে লিঙ্কে ক্লিক করুন। আবার লেখা আসতেছে, মেসেজ আসতেছে আপনার বিকাশ অ্যাকাউন্টে এত টাকা জমা হয়েছে, নিচের লিঙ্কে ক্লিক করুন। তো মেইন পয়েন্ট হচ্ছে এটা যে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই যে লেখাটা আসতেছে, যে এইটা কম বেশি সবার সিমে আসতেছে, সবার ফোনে আসতেছে, এটা অনলাইনের মাধ্যমে লাগতেছে না। যে অনলাইন থেকে আমরা যে ভয় পাইতাম যে অনলাইন থেকে কেউ যদি কোনো লিঙ্ক দেয়, সেই লিঙ্কে যদি ক্লিক করি তাহলে আমাদের সব কিছু হ্যাক হয়ে যেতে পারে। কিন্তু এটার মাধ্যম হচ্ছে অন্যটা, এটা হচ্ছে আপনার সিমে, যে কোনো সিমে, বাংলা লিঙ্ক, রবি, গ্রামীণ, এয়ারটেল, যে কোনো সিমে এই ধরনের মেসেজ আসতেছে। ইদানিং একটু বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে মেসেজটা আসতেছে, আমারও ঘন ঘন আসতেছে এটা, এই জন্য ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। তো এই যে লেখাটা আসতেছে যে এত টাকা জমা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, নিচের লিঙ্কে ক্লিক করে চেক করতে হবে। হ্যাঁ, লিঙ্ক কিন্তু দিয়ে দিচ্ছে। তো আবার ওইখানে আছে বিকাশের জন্য আসতেছে, রকেটের জন্য, যে কোনো অ্যাকাউন্ট হিসেবে আপনার এমনভাবে আপনাকে প্রবণতা দেখাবে যে আপনি তাদের ফাঁদে পা দিতে একবার বাধ্য। ঠিক সেই রকমভাবে যে এত লাখ টাকা জমা হয়েছে বা এত টাকা জমা হয়েছে, আপনি নিচে ক্লিক করুন লিঙ্কে। তো এই যে নিচের যে লিঙ্কটা আছে, তো আমরা তো সবাই স্মার্ট না, হ্যাঁ, তো এমন আছে আমার মতো মূর্খ, যেমন আমি বুঝি না তেমন কিছু, আমার মতো মূর্খ যদি হয় কেউ, তো সেরকম যদি লোভে পড়ে যে ভাববে যে এত টাকা জমা হয়েছে, তো দেখি আমার কি ব্যাংকে কত টাকা জমা হয়েছে। তো চেক যখন করতে যাব, যে লিঙ্কে যখন আমরা ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এমন একটা সাইটে নিয়ে যাবে যে সাইটটা আপনার সব কিছু হ্যাক করে যাবে, হ্যাক হয়ে যাবে। তো এই ধরনের ফাঁদে পা যারা দিবেন, তারা মনে করেন আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ওটা হ্যাক হইতে পারে, বা আপনার ফোনটা হ্যাক হইতে পারে, বা আপনার অ্যাকাউন্ট বা বিকাশ, নগদ যে কোনো অ্যাকাউন্টে যদি টাকা থাকে ওইটা আপনার হ্যাক হয়ে যেতে পারে। যে কোনো মাধ্যমে আপনার হ্যাক করার জন্য তারা প্রস্তুত। তো কিভাবে হ্যাক করবে, কিভাবে কি করবে, সেটা মানে ওরা যে কী কীভাবে যে আসবে, সামনে উপস্থিত হবে, কোন মাধ্যমে যে আসবে সেটা আমরা কেউ বলতে পারি না, কেউ জানিও না। তো এমন ধরনের ফাঁদে কেউ পা দেবেন না। এরকম অনেক মেসেজ আসবে, অনেক কিছু দেখাবে। তো যেমন ওই যে বিকাশ প্রতারক, যে আপনার অ্যাকাউন্টটা এখন ডিসেবল হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এটা করুন ওইটা করুন, ঠিক সেরকম সেম, কিন্তু পদ্ধতিটা আলাদা। হ্যাঁ, তো এমন ধরনের যদি কেউ কোনো মেসেজ পান আপনার ফোনে বা সিমে, যদি এমন ধরনের মেসেজ আসে, তাহলে আপনারা কেউ ক্লিক করবেন না। যদি ক্লিক করেন তাহলে মনে করবেন আপনার ফকির হইতে সময় লাগবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।